আমাকে অনেকবার মারার পরিকল্পনা করেছিল, আমাকে অনেকবার ধ্বংসের পরিকল্পনা করা হয়েছিল, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আপনারা কেউ চিন্তা করতে পারছিলেন এই জালিম সরকার এইভাবে আমাদের থেকে বিদায় হবে? কেউ চিন্তা করতে পারছিলেন? পারেন না। আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আল্লাহ পাকের পরিবর্তন ঘটিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেক ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, অনেক ভাইয়েরা হাত হারিয়েছেন, অনেক ভাইয়েরা পা হারিয়েছেন, অনেকে স্বামী হারিয়েছেন, অনেকে স্ত্রী হারিয়েছেন, অনেকে সন্তান হারিয়েছেন। ভাই ও বোনেরা আমার, আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন, জালেমদের থেকে মুক্ত করেছেন। কিন্তু জালেমরা এমন অবস্থা সৃষ্টি করে দিয়েছেন, দিয়ে গেছেন বাংলাদেশে মদ, জুয়া, চাঁদাবাজি, দখলবাজি, এমন অবস্থা অবস্থার পাকা ব্যবস্থা করে দিয়ে গেছেন যে তারা এখনো চাঁদাবাজিতে সচল, এখনো তারা দখলবাজিতে সচল, এখনো তারা মিথ্যা মামলায় সচল। আমার ছাত্র ভাইদেরকে, আমার যুবক ভাইদেরকে এই ব্যাপারে হুঁশিয়ার থাকতে হবে। আমরা সবাই আন্দোলন করেছিলাম গত সতেরোটি বছর, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে জালেম সরকার বিদায় নিয়েছে। এখন আমাদেরকে আরেকটা আন্দোলন করতে হবে, আমাদের সমাজ থেকে মদ, জুয়া, ফেন্সিডিলকে উচ্ছেদ করার জন্য, আমাদের সমাজ থেকে চাঁদাবাজিকে উচ্ছেদ করার জন্য, আমাদের সমাজ থেকে দখলবাজিকে উচ্ছেদ করার জন্য। তাই না ভাইয়েরা আমার? ছাত্র জনতার আন্দোলনের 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 মাধ্যমে এটা সম্ভব, সরকারের পক্ষে সম্ভব নয়। আপনারা দোয়া করবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি অভিভূত। আপনারা আজকে এখানে এসেছেন। আমি বলতে চাই আমার ছাত্র ভাই ও বোনেরা, আপনাদের মধ্যে কিন্তু আপনাদের স্কুলে এমনও ছাত্র আছে যারা ঠিক মতো খেয়ে স্কুলে আসতে পারে না, যারা অনেক ছাত্র আছেন যারা স্কুলের ড্রেসটা পরে আসতে পারে না, এমন ছাত্র আছেন যারা স্কুলের বেতন যদি থাকে কিছু বেতনটাও দিতে পারে না। আসে না ভাইরা আমার? এটা কিন্তু কারা জানেন? ওই স্কুলের ছাত্ররা জানে না, টিচাররা জানেন, তাই এর বাইরে কেউ জানে না। আমি মনে করি এই আন্দোলন ছাত্র জনতার আন্দোলন।